সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনে তোর ধন রত্ন আছে কিনা রানীর মতন। বন্ধুরা, অপূর্ব সুন্দর এই প্রকৃতির শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন blog ভিডিও দেখার জন্য স্বাগতম জানাই। ঘুম থেকে উঠে আজকে সকালবেলায় চলে এসেছি ছাদে। কর্মময় জীবন থেকে নিজেকে একটুখানি সময় দেওয়ার জন্য এবং নিজেকে ভালো রাখার জন্য মাঝে মাঝে প্রকৃতির মাঝে যেতে হয়। মাঝে মাঝে প্রকৃতির মাঝে গেলে নিজের মন এবং শরীর দুইটাই সতেজ থাকে। আমি যেহেতু গাছ অনেক বেশি পছন্দ করি, এই জন্য বাড়ির ছাদে এবং আমার বারান্দায় অনেক পরিমাণ গাছ রেখেছি। ছাদ থেকে বাসায় এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি geyser কেনার জন্য। যে পরিমাণ ঠান্ডা পড়েছে ভাইরে ভাই, এই সময় geyser ছাড়া একদম চলবে না। শীতকাল আর ঠান্ডা মানেই গরম পানি চাইরে চাই। ঢাকার কলাবাগানে চলে এসেছি শামীম অ্যান্ড কোম্পানির ইগা ব্র্যান্ডের geyser নেয়ার জন্য। শামীম অ্যান্ড কোম্পানির শোরুমে গিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারছি না। আমরা গিজারটা অর্ডার করে বাসায় চলে এসেছি। এক ঘন্টা পরে শোরুম থেকে এই ভাইয়াটি আমাদের geyser নিয়ে বাসায় চলে এসেছে। এই গিজারটি এই ভাইয়াই সেট করে দিয়ে যাবে, আলাদা করে আর লোক ডাকার দরকার নেই। একটা বড় ঝামেলা থেকে বেঁচে গেলাম। আপনারা যারা geyser কেনার কথা ভাবছেন বা geyser কিনতে চাচ্ছেন, তারা শামীম অ্যান্ড কোম্পানির ইগা ব্র্যান্ডের এই গিজারটি নিতে পারেন। গ্যারান্টি আছে এবং মানের দিক থেকে অনেক বেশি ভালো। এখন আপনাদেরকে কিছু তথ্য জানাই। বাজারে অনেক ধরনের geyser রয়েছে, কিন্তু শামীম অ্যান্ড কোম্পানির এই গিজারটি বাজারে সবথেকে বেশি নকল হয়ে থাকে। আসল শামীম অ্যান্ড কোম্পানির ইগা ব্র্যান্ডের এই গিজারটি কিনতে আপনাকে নির্দিষ্ট আউটলেটে যেতে হবে। নির্দিষ্ট আউটলেটগুলো রয়েছে ঢাকার কলাবাগান, মোহাম্মদপুর, উত্তরা এবং মহাখালীতে এবং চট্টগ্রামেও রয়েছে। ইগা ব্র্যান্ডের এই geyser লম্বা এবং ছোট দুই ধরনেরই হয়ে থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ নিতে পারেন, তবে ধরন অনুযায়ী দাম ভ্যারি করে। ইতালিয়ান ও আমেরিকান পার্টস দিয়ে তৈরি এই geyser বাস্ট হওয়ার কোনো চান্স নেই, একশো পার্সেন্ট সেফটি নিশ্চিত। অফ হোয়াইট কালার এই গিজারের সাথে রয়েছে একটি বাল্ব। তাছাড়াও শামীম অ্যান্ড কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যেখানে আপনি টেকনিশিয়ান অ্যাভেলেবেল পাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিসিং নিশ্চিত এবং ইমার্জেন্সি থাকলে ছয় ঘন্টার মধ্যে সার্ভিস নিশ্চিত। পাঁচ বছরের গ্যারান্টি সহ সার্ভিসিং সুবিধা রয়েছে। বন্ধুরা, তোমরা যারা geyser কিনতে চাচ্ছ তারা মনে সন্দেহ না রেখে এই গিজারটি নিশ্চিতভাবে নিতে পারো। মানের দিক থেকে এই geyser অনেক বেশি ভালো। ঢাকার কলাবাগানে শামীম অ্যান্ড কোম্পানির হেড অফিস রয়েছে। যাই হোক বন্ধুরা, এই যে ভাইটি শোরুম থেকে এসে গিজারটি অনেক যত্ন সহকারে আমার বাসায় সেট করে দিয়ে গিয়েছে। geyser কেনার সময় একটু সতর্কভাবে দেখে শুনে বুঝে তারপর কিনতে হয়, না হলে বন্ধুরা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখানে geyser ঠিক করা শেষ। এবার এই ভাইটা গিজারটা বাথরুমের উপরে নিয়ে সেট করে দিবে। geyser লাগাতে লাগাতে সকাল শেষ হয়ে দুপুর চলে এসেছে। যদিও geyser সেট করতে বেশি সময় লাগেনি। বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলো না যেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, দেখার জন্য আমন্ত্রণ রইল। যাদের বাসায় শামীম অ্যান্ড কোম্পানির geyser রয়েছে তারা আমাকে কমেন্ট করতে ভুলো না। geyser লাগানোর সব কাজ শেষ। ভাইটি এখন গিজারটা কাঁধে নিয়ে বাথরুমের ওপরে উঠে পড়ল। এখানে আমার স্বামী geyser লাগানোর কাজ সুনিখুঁতভাবে দেখছে। মই বেয়ে উপরে উঠে দাঁড়িয়ে আছে। অনেক চিন্তা ভাবনা করে শামীম অ্যান্ড কোম্পানির ইগা ব্র্যান্ডের এই গিজারটি আমরা কিনেছি। গরম পানি দিয়ে গোসল করলে আরাম হবে, কিন্তু পেট তো ভরবে না। তাই আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু সময় কম তাই একটু আলু ভর্তা করে নিব। এখানে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে কয়েকটা আলুও সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। রান্নাঘরের কাজের ফাঁকেই চলে এসেছি দেখতে geyser লাগানো শেষ হলো কিনা। টেকনিশিয়ান ভাই একটু যত্ন করে সময় নিয়ে গিজারটি লাগাচ্ছে। এখানে আমার স্বামী ময়ের ওপর দাঁড়িয়ে কাজের তদারকি করছে। এখন আমি আবার চলে এসেছি রান্নাঘরে। দুপুরের খাবারের জন্য আমি আবার একটা বেগুন বের করে নিলাম ফ্রিজ থেকে। বেগুনটাকে ধুয়ে এখন সুন্দর মতো গোল গোল করে কেটে নিব। শীতকালের এই মোটা মোটা বেগুন ভাজা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার মতো কার কার কাছে এই মোটা বেগুন ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো। এখন লবণ ও হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। কড়াইতে তেল গরম করে একটা একটা করে বেগুন তেলের ওপরে ছেড়ে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। শীতকাল আমার অনেক বেশি ভালো লাগে, কারণ শীতের এই সময়টাতে বাজারে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়। তাছাড়া অনেক ধরনের পিঠাপুলি তৈরি হয়। খেজুরের রস দিয়ে পিঠা খাওয়ার মজাই আলাদা। গরম ভাতের সাথে বেগুনের এই ভাজাটা অনেক বেশি ভালো লাগবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেগুনগুলো সুন্দর করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিব। ধোয়া ওঠা গরম ভাত, বেগুন ভাজা এবং সাথে কাঁচা মরিচ, এক চামচ ঘি নিয়ে উফ দারুণ মজা খেতে। আজকে যেহেতু ব্যস্ত সময় পার করেছি, তাই দুপুরের খাবারের মেনুতে আলু ভর্তা, বেগুন ভাজা এবং লাউ শাক ও সিম দিয়ে শাক ভাজি করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি।